নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি রমণীর সংসারের আরেকটি ভিডিও। আজকে আমি রান্না করব মুড়িঘণ্ট। তো তার জন্য কাতলা মাছের মাথা নেওয়া হয়েছে মুড়িঘণ্ট করার জন্য। আর এখানে গোবিন্দভোগ চাল আছে, আর এখানে আছে টমেটো, কিছুটা পেঁয়াজ কুচোনো, আলু, আর এখানে পেস্ট করে রাখা হয়েছে কাঁচা লঙ্কা, আদা, জিরে, একটু রসুন, এগুলো একসাথে পেস্ট করে রেখেছি। আর ফোড়নের জন্য দারচিনি, এলাচ, লবঙ্গ আর তেজপাতা। এখন আমি এই মুড়োগুলোকে টুকরো টুকরো করে কেটে নেব। এই যে ছোট করে কেটে নিয়েছি। এইবার এই মুড়োগুলো এইভাবে কেটে নিয়ে হলুদ লবণ মাখিয়ে নিচ্ছি। এখন কড়াইটা গরম হয়ে গেলে কড়াইটাতে আমি তেল দিয়ে এই চালটা ভেজে নিয়ে একটু সেদ্ধ করে নেব। তাই গোবিন্দভোগ চালটা একটু ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে এটা একটু ভেজে সেদ্ধ করে নেব। আপনারা যদি মনে করেন যে একটু আগে ধুয়ে রাখবেন, তো সেক্ষেত্রে আগে ধুয়ে চালটা শুকিয়ে রাখতে পারেন। এই চালটা আমার ভাজা হয়ে গেছে, এখন অল্প করে একটু জল দেবো যাতে চালটা সিদ্ধ হয়ে যায়। আমার চালটা সিদ্ধ হয়ে গেছে, এখন এটা আমি একটা বাটিতে নামিয়ে নেব। এবার কড়াইতে তেল দিয়ে দিচ্ছি মুড়োগুলোকে ভেজে নেওয়ার জন্য। এই প্রতিটা মুড়োই আমি ভালোভাবে ভেজে নেব। মুড়োগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এটা একটা বাটিতে তুলে রাখছি। এবার আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, একটা বাটিতে তুলে রাখছি। আর এই যে এখানে মশলাটা করা ছিল তার মধ্যে লবণ, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মিশিয়ে নিচ্ছি। এবার তেলের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিও দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা একটু ভাজা ভাজা করে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এই টমেটো কুচিও একটু ভাজা ভাজা করে নিতে হবে। ভাজা হয়ে গেলে এই যে পেস্টটা আমি রেডি করে রেখেছিলাম, তো সেই পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। এবার তারপরে একটু বাটি ধোয়া জল দিয়ে দিয়েছি। তো এইটা ভালোভাবে কষিয়ে নিতে হবে, খুব সুন্দর করে কষাতে হবে যেন কাঁচা গন্ধটা চলে যায় মশলার। তারপরে আলুটা দিয়ে দিচ্ছি। আগের থেকে সিদ্ধ করে রাখা যে চালটা ছিল সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালোভাবে কষানো হয়ে গেলে এবার যে ভেজে রাখা মুড়োগুলো ছিল সেই মুড়োগুলোও এর মধ্যে দিয়ে দিলাম। এইবার এটাও মুড়োটাও ভালো করে কষিয়ে নিতে হবে। ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দিতে হবে। তো পরিমাণ মতন জল আমি দিয়ে দিচ্ছি। তো পরিমাণ মতন জল দিয়ে দেওয়ার পরে এটাকে ঢেকে দিতে হবে। তো আমার মোটামুটি মুড়িঘণ্ট রেডি হয়ে গেছে। এইভাবেই আমি মুড়িঘণ্টটা তৈরি করে নিলাম। আর এখন এটাকে একটা পাত্রে নামিয়ে নেব। তো তোমাদের যদি আমার এই রেসিপিটা দেখে ভালো লাগে তোমরা একটা লাইক কমেন্ট করে দিও, আর যারা আমার চ্যানেলটি নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও।